আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এম এস স্টোরি সেন্টারে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করা যায়। এমন একটি গল্প যা বলে যে কখনো কখনো আলো সেই চোখে নয়, হৃদয়ে পাওয়া যায়। সময়ের কিনারে একটি পুরানো গ্রাম ছিল, যেখানে না ছিল বড় প্রাসাদ, না ছিল রঙিন অট্টালিকা। ছিল শুধু মাটির ঘর, অমসৃণ গলি, কাঁচা রাস্তা এবং বাতাসে বালির সুগন্ধ। এই গ্রামের পেছনে ছিল একটি নির্জন মাঠ, এমন একটি মাঠ যেখানে বালি বাতাসের সাথে কথা বলত এবং রোদ চুপিসারে জমিনের ওপর বিছিয়ে যেত। কখনো কখনো কোনো পথ হারানো কাফেলা সেখান দিয়ে যেত, তবে বেশিরভাগ লোক এই দিকে আসতে দ্বিধা করত, কারণ তারা বলতো যে সেখানে এমন কিছু আছে যা দেখা যায় না, তবে অনুভব অবশ্যই করা যায়। এই নির্জন মাঠের এক কোণে একজন মেষপালক থাকত, একাকী, নীরব এবং অন্ধ। নাম ছিল ইউসুফ। সে দৃষ্টি থেকে বঞ্চিত ছিল, কিন্তু তার ব্যক্তিত্ব এমন ছিল যেন সবকিছু যাচাই করার জন্য তার চোখের প্রয়োজনই নেই। সে বালির ওপর চলার পায়ের শব্দ থেকে আন্দাজ করে নিত যে কে কেমন, বাতাসের গতি থেকে বুঝে নিত যে সময় অনুকূল কিনা, আর মাটির কম্পন থেকে চিনতে পারত যে সত্য কাছাকাছি আছে নাকি প্রতারণা। ইউসুফ ছোটবেলায় অন্ধ ছিল না, সে আলোর সাথে পরিচিত ছিল। কিন্তু একদিন এমন কিছু ঘটল যে আলো কেড়ে নেওয়া হল এবং সে বুঝতে পারল যে আসল দেখা চোখ দিয়ে হয় না। তার বাবা একসময় শাহী কাফেলাগুলোর পথপ্রদর্শক ছিলেন। তিনি এমন এক খাজানা দেখেছিলেন যা সম্পদে নয়, রহস্যে ভরা ছিল। সেই রহস্যগুলোর কারণেই তার বাবা মারা গেলেন এবং ইউসুফও তার চোখ হারাল। আর তারপর একদিন তাই হল। বালিতে এমন কিছু নড়ে উঠল যা সামান্য ছিল না। দুপুরের সময় যখন সূর্য মাথার ওপর ছিল, ইউসুফ তার তাঁবুর ছায়ায় বসেছিল। তার লাঠির ওপর আঙুল বুলিয়ে আকাশ থেকে কিছু চাইছিল। তখনই সে কিছু দূরত্বে ঘণ্টার আওয়াজ শুনতে পেল। উটগুলোর ঝনঝনানি, পায়ের আওয়াজ, পুরুষদের ফিসফিসানি। সে সঙ্গে সঙ্গেই বুঝে গেল কোনো কাফেলা আসছে। কিন্তু এই কাফেলা সাধারণ ছিল না। না সেই হাসি তামাশা যা ব্যবসার ক্ষেত্রে থাকে, না সেই আওয়াজ যা দোয়া চাওয়া কাফেলার লোকদের হয়। এই কাফেলা নীরব ছিল, কিন্তু তার নীরবতার মধ্যে একটি বিপদ লুকিয়েছিল। কয়েক মুহূর্ত পরে একটি ভারী আওয়াজ তার কানে এল, আসসালামু আলাইকুম হে মেষপালক। ইউসুফ লাঠিটি শক্ত করে ধরল, মাথাটা একটু ওপরে তুলল এবং নরমভাবে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, বলুন আপনারা কারা? এই উপত্যকায় তো লোক শুধু পথ ভুলে আসে অথবা কিছু খুঁজতে। আওয়াজটি হেসে বলল, আমরা মুসাফির, দূর থেকে এসেছি, পথ হারিয়েছি, একটু বিশ্রাম চাই আর হয়তো কিছু প্রশ্ন।
ইউসুফ আকাশের দিকে মুখ করল এবং মনে মনে বলল, আজ সেই দিন এসে গেছে যার স্বপ্ন আমি বছরের পর বছর ধরে দেখছি। এই কাফেলা এসেছে খাজারার জন্য, কিন্তু হয়তো নিজেরাই এতে দাফন হয়ে যাবে। বালির সেই জমি যা বছরের পর বছর ধরে ইউসুফের পায়ের আওয়াজ শুনছিল, এখন একটি নতুন শব্দে মুখরিত হচ্ছিল। উটগুলোর ঘণ্টার খনক, ভারী পায়ের আওয়াজ এবং মুখে এমন শব্দ যা বাহ্যত ভদ্র ছিল, কিন্তু তাতে লুকিয়ে থাকা সুর ইউসুফকে বলছিল যে এই কাফেলা পথ হারানো মুসাফির নয়, বরং একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। ইউসুফের চোখ দৃষ্টিহীন ছিল, কিন্তু তার হৃদয়ে একটি আলো ছিল, এমন এক আলো যা এই দৃশ্যকে স্পর্শ করছিল, যা এখন সামনে তৈরি হচ্ছিল। তাঁবু পোতা হচ্ছিল, কাঠের পেরেকগুলো জমিনে পড়ছিল এবং কাফেলার লোকেরা নিজ নিজ কাজে ব্যস্ত ছিল, কিন্তু তাদের শ্বাসে এক ধরনের অস্থিরতা ছিল, যেন সময় তাদের সাথে নয়, বরং তাদের বিরুদ্ধে চলছিল। যে কাফেলা ইউসুফকে সালাম জানিয়েছিল, এখন তার থেকে দূরত্বে তাদের আস্থানা গেড়েছিল। কিন্তু তাদের সর্দারের মন এটা মানতে রাজি ছিল না যে একজন অন্ধ মেষপালক এই জনশূন্য মাঠে বছরের পর বছর ধরে এভাবে বসে আছে। নিশ্চয়ই কিছু জানে, নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছে। এই চিন্তার সাথে যখন সূর্য ডুবে যাচ্ছিল এবং আকাশ একটি নরম কমলা চাদরে ছেয়ে যাচ্ছিল, তখন কাফেলার সর্দার আবার ইউসুফের কাছে এলো। এবার তার কণ্ঠে নরমতা কম এবং আগ্রহ বেশি ছিল। সে বলল, হে মেষপালক, তুমি এখানকার অনেক পুরনো বাসিন্দা। আমরা এক রহস্যের সন্ধানে আছি। এটি এক খাজারার যা বহু বছর আগে এখানে দাফন করা হয়েছিল। তুমি যদি কিছু জানো তবে আমাদের বলো, আমরা তোমার কোনো ক্ষতি করব না। ইউসুফ আস্তে করে মাথা নাড়াল। সে তার লাঠিটি জমিনে ঠুকল এবং বলল, এই জমি নীরব অবশ্যই, কিন্তু বধির নয়। সে সব শুনেছে যা তোমরা তোমাদের হৃদয়ে লুকিয়ে রেখেছ। এখানে শুধু সেই জিনিসই পাওয়া যায় যে হৃদয় পরিষ্কার রাখে। খাজানা তাদের জন্য নয় যারা শুধু নিতে এসেছে, বরং তাদের জন্য যারা ত্যাগ করার সাহস রাখে। সর্দার একটি তিক্ত হাসি হাসল, যেন ইউসুফের কথাগুলোকে কোনো গল্প মনে করে উপেক্ষা করছে। মেষপালক, আমরা উপকথা শুনতে আসিনি। আমাদের চিহ্ন চাই, পথ বলো, আর তারপর তোমার এই জমিও তোমাকে গিলে ফেলবে। ইউসুফ নীরবে আকাশের দিকে তাকাল। তার মুখে না ছিল ভয় না রাগ, ছিল শুধু একটি গভীর আপনত্ব, যেন সে জানে যে এই রাতে খুব গুরুত্বপূর্ণ কিছু ঘটতে চলেছে এবং সে তার দর্শক নয়, বরং অংশ হতে চলেছে। এই রাতে যখন কাফেলা তাঁবুতে ঘুমোচ্ছিল, ইউসুফ তার লাঠি হাতে জনশূন্য প্রান্তরে একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে বসল। সেই জায়গাটি ছিল মাঠের কোণে একটি গাছের কাছে, সেই গাছ যার নিচে সে প্রায়ই দোয়া চাইত এবং নীরবে তার বাবার কথাগুলো পুনরাবৃত্তি করত।
এই স্থানের নিচেই সেই রহস্য দাফন করা ছিল যার জন্য কাফেলা এসেছিল। একটি এমন সিন্দুক যাতে সম্পদ নয়, বরং সেই চিহ্নগুলো ছিল যা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য বলে দিত। কিন্তু সেই রহস্য জমি নিজেই ইউসুফকে সঁপে দিয়েছিল এবং সে জানত যে প্রত্যেকটি রহস্য প্রত্যেক মানুষের জন্য নয়। পরের দিন সকালে কাফেলার তিনজন লোক ইউসুফের চারপাশে ঘোরাঘুরি করতে লাগল। তারা প্রতারণা, নরমতা এবং চতুরতা দিয়ে কথা বলছিল, কখনো বন্ধুত্বের অভিনয় করছিল এবং কখনো সহানুভূতির। ইউসুফ প্রতিটি শব্দ শুঁকে নিত, প্রতিটি উদ্দেশ্য অনুভব করত, কিন্তু সে কিছু প্রকাশ করত না। এই দিন যখন সূর্য শীর্ষে ছিল, কাফেলা জমির একটি স্থানে খনন শুরু করল। সেই স্থানটি ইউসুফের তাঁবু থেকে কিছুটা দূরে ছিল, কিন্তু খাজানার আসল জায়গা ছিল না। ইউসুফ কিছু বলল না, শুধু বসে থাকল। সে জানত যে যারা সত্যকে মিথ্যা ভেবে খুঁজতে আসে, তারা মিথ্যার মধ্যেই হারিয়ে যায়। রাত যখন আবার নামল, তখন ইউসুফ তার তাঁবুতে বসে আস্তে করে বলল, কাল যা হবে তা শুধু তাদের জন্য অবাক করা হবে না, বরং তাদের পরিণতিরও শুরু হবে। সকালের নরম রোদ বালির ওপর এভাবে ছড়িয়ে পড়ছিল যেন কেউ সোনার গুঁড়ো ছিটিয়ে দিয়েছে। কিন্তু এই সুন্দর দৃশ্যের পেছনে একটি চাপ লুকিয়েছিল যা বাতাসে প্রতিটি শ্বাসের সাথে বাড়ছিল। ইউসুফ তার তাঁবুর বাইরে এসে বসল, হাতে লাঠি ধরল এবং তার হৃদয়ে সেই দোয়াটি পুনরাবৃত্তি করল যা সে রাতভর রবের কাছে করেছিল। হে রব, আজ জমিন সত্য দেখাবে এবং প্রতারণা তার মৃত্যুবরণ করবে। তার মুখে কোনো ঘাবড়ানোর ভাব ছিল না, কিন্তু ভেতরে এক ধরনের শান্তি এবং সিদ্ধান্ত ঝলকাচ্ছিল, যেন সে জানত যে আজ কি ঘটতে চলেছে। কাফেলার লোকেরা সকাল সকালই নড়ে চড়ে উঠেছিল। তাদের পায়ের শব্দ ইউসুফের কানে এমনভাবে পৌঁছাচ্ছিল যেন জমিনে ঢাক বাজছে। তারা একে অপরের সাথে ধীর আওয়াজে কথা বলছিল, কিন্তু ইউসুফ তাদের প্রতিটি কথা তার হৃদয়ে আঁকছিল। কেউ বলছিল, আজ খনন শেষ হবে, খাজানা আমাদের হাতে আসবে। কেউ বলছিল, অন্ধ কিছু জানে না, তবে তবুও তাকে শেষ করতে হবে। আর সর্দারের আওয়াজ ছিল সবার থেকে আলাদা। তার কণ্ঠে ছিল এক ধরনের অস্থিরতা, এক ধরনের উন্মাদনা যা লোভের নেশা থেকে জন্ম নিত। ইউসুফ তার লাঠির খোলটি স্পর্শ করল, যেখানে সেই পুরনো মানচিত্রটি লুকানো ছিল, এবং ভাবল যে এই রহস্যের বোঝা শুধু সেই বহন করতে পারে যে এর সুরক্ষা করে, সে নয় যে এটিকে সম্পদ বানানোর জন্য খুঁজছে। সে জানত যে আজ জমিন এবং আকাশ এই সিদ্ধান্তের সাক্ষী হতে চলেছে। কাফেলা একটি নতুন স্থান বেছে নিয়ে খনন শুরু করল এবং এই স্থানটি এখন সেই জায়গার কাছাকাছি ছিল যেখানে সত্যিই সেই সিন্দুকটি দাফন করা ছিল।
ইউসুফ নীরবে আকাশের দিকে মুখ করল, যেন সে রবকে মনে করিয়ে দিচ্ছে যে প্রতিশ্রুতি পালনের সময় এসে গেছে। কোদালগুলো বালিতে ঢুকতে লাগল, কপালে ঘাম জমতে লাগল এবং উটগুলোর ঘণ্টার আওয়াজ পটভূমিতে বাজতে থাকল। কাফেলার সর্দার তার সঙ্গীদের আরও জোরে কাজ করার নির্দেশ দিল। তার চোখে ছিল এক উন্মাদ ঝলক, যেন খাজানা স্পর্শ করেই সে তার ভাগ্য পরিবর্তন করে ফেলবে। কিন্তু ইউসুফের হৃদয়ে অন্য এক দৃশ্য নামছিল। সে জানত যে এই লোকেরা খাজানার সন্ধানে নয়, তাদের পরিণতির দিকে এগোচ্ছে। হঠাৎ কোদালের একটি আঘাত কোনো শক্ত জিনিসে লাগল। একজন লোক চিৎকার করে বলল, সর্দার, কিছু পাওয়া গেছে, দেখো, এটা লোহার দেওয়াল। সব লোক পাগলের মতো খনন করতে লাগল। বালি দ্রুত সরে যাচ্ছিল এবং সিন্দুকের কিনারা এখন দেখা যাচ্ছিল। কাফেলার লোকেরা আনন্দে নেচে উঠল, হাসি এবং কলরব শোনা গেল। কেউ বলল, এই খাজানা আমাদের, এখন আমরা সবাই ধনী হয়ে গেছি। কেউ দোয়া পড়ার ভান করল এবং কেউ সিন্দুকটি চুমু খাওয়ার চেষ্টা করল। ইউসুফ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল এবং আস্তে আস্তে বলল, হে রব, এই সেই মুহূর্ত যখন জমিন তার ফয়সালা শোনাবে। তার কথা শেষ হতে না হতেই হঠাৎ বাতাসে এক অস্বাভাবিক নীরবতা ছেয়ে গেল, এমন নীরবতা যা ঝড়ের আগে আসে। বাতাসের গতি বাড়তে লাগল, মেঘ আকাশে জমতে লাগল এবং মাটির কণাগুলো যেন নিঃশ্বাস নিতে লাগল। কাফেলার লোকেরা কয়েক মুহূর্তের জন্য থমকে গেল। তারপর সর্দার অহংকারের সাথে হেসে বলল, এই জমি আমাদের আটকাতে পারে না, এই খাজানা আমাদের অধিকারের। তার কথাগুলো বাতাসে মিশে অনুরণিত হল, কিন্তু বাতাস এখন আর সেই বাতাস ছিল না। তা চিৎকার করতে লাগল, যেন কেউ তার শিকল ভেঙে দিয়েছে। বালির ঘূর্ণি হঠাৎ উঠতে লাগল, সিন্দুকের চারপাশে মাটি আলগা হতে লাগল এবং উটগুলো চমকে ছুটে পালাতে লাগল। কাফেলার লোকেরা তাদের হাত দিয়ে চোখ বাঁচানোর চেষ্টা করছিল। কোদালগুলো জমিনে পড়ে যাচ্ছিল এবং চিৎকারের একটি ভিড় তৈরি হল। ইউসুফের কানে সবকিছু পরিষ্কার ছিল, প্রতিটি চিৎকার, প্রতিটি ছুটন্ত নিঃশ্বাস, প্রতিটি ভাঙা অহংকার। এই বিশৃঙ্খলাপূর্ণ পরিস্থিতিতে সেই কাফেলার যুবক, যার হৃদয়ে অনুতাপ এবং দ্বিধা বহু বছর ধরে জমছিল, ইউসুফের কাছাকাছি এলো। সে ইউসুফের বাঁধা হাত খুলে দিল এবং বলল, বাবাজি, এখান থেকে বেরিয়ে আসুন, এই জমি তাদের সবাইকে গিলে ফেলবে। এরা সবাই খাজানার পেছনে তাদের পরিণতির দিকে যাচ্ছে। ইউসুফ তার লাঠিটি ধরল, এক মুহূর্তের জন্য আকাশের দিকে মুখ করল এবং বলল, বেটা, জমিকে তার কাজ করতে দাও, প্রতারণা সব সময় তার কবর নিজেই খোঁড়ে। তার আওয়াজ ঘূর্ণিতে ভিজে গেল এবং জমি যেন একটি সিদ্ধান্ত নিয়েছিল। বালির ঘূর্ণি এখন উন্মত্ততার সীমা স্পর্শ করছিল, যেন প্রতিটি কণা বছরের পর বছর ধরে প্রতিশোধ নিতে উঠে দাঁড়িয়েছে। আকাশে বিদ্যুতের রেখা, জমিনে কম্পনের কাঁপুনি এবং মাঝখানে সেই কাফেলা যা মুহূর্তকাল আগেও বিজয়ের অহংকারে ছিল, এখন মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল।
ইউসুফ তার লাঠি হাতে সেখানেই দাঁড়িয়ে থাকল যেখানে জমি তাকে থামিয়েছিল। তার চেহারা এক রহস্যময় শান্তিতে ঝলকাচ্ছিল। সে জানত যে এই দৃশ্য প্রকৃতির পক্ষ থেকে একটি ফয়সালা, একটি ঘোষণা যে যে প্রতারণা করবে সে নিজেই প্রতারণার শিকার হবে। কাফেলার সর্দার, যে মুহূর্তকাল আগেও তার লোকেদের নির্দেশ দিচ্ছিল, এখন পড়তে থাকা বালিতে আটকে যাচ্ছিল। তার মুখে বিস্ময়, ভয় এবং অবিশ্বাসের ভাব একসাথে জমে গিয়েছিল। সে চিৎকার করে বলল, এসব কি হচ্ছে? আমাদের বের করো, আমাদের বাঁচাও! কিন্তু তার আওয়াজ ঘূর্ণির গর্জনে চাপা পড়ে গেল। এক মুহূর্তের জন্য জমিতে জোরদার ঝাঁকুনি এল এবং সিন্দুক, যার ওপর কাফেলা ঝাঁপিয়েছিল, অর্ধেক জমিনে দেবে গেল। কাফেলার দুজন লোক যারা সবচেয়ে কাছে ছিল, একটি চিৎকারের সাথে নিচের দিকে পিছলে গেল। তাদের দেহ ধুলোয় হারিয়ে গেল, যেন জমি তাদের গিলে ফেলেছে। কাফেলার সেই যুবক যে রাতে ইউসুফের হাত খুলে দিয়েছিল, তার চোখের জল মুছে দৌড়ে ইউসুফের কাছে এলো। সে বলল, বাবাজি, এসব আমার ভুল। আমি জানতাম যে আমরা মিথ্যা বলছি। আমরা এই জমির পবিত্রতা নষ্ট করেছি এবং এখন সে আমাদের থেকে তার অধিকার বুঝে নিচ্ছে। কাফেলার সেই কাঁধে হাত রাখল এবং বলল, বেটা, তুমি সত্যের সামনে মাথা নত করেছ, এটাই তোমার মুক্তি। কিন্তু যারা বাকি আছে তারা এখনও খাজানার লালসায় অন্ধ হয়ে আছে। এই মুহূর্তেই আরও একটি তেজস্বী ঝাঁকুনি মাটির নিচ থেকে উঠল। তাঁবুগুলো উপড়ে যেতে লাগল, উটগুলো পাগলের মতো এদিক ওদিক দৌড়াতে লাগল এবং কাফেলার বাকি লোকেরা একে অপরের ওপর ধাক্কা দিতে দিতে পালাতে লাগল। কিন্তু বালির সেই গভীর রাগ এখন ছড়িয়ে পড়েছিল। সর্দার চিৎকার করে বলল, খাজানা ছাড়া যাব না, আমি আমার জীবন এই দিনের অপেক্ষায় কাটিয়েছি। সে উন্মত্তের মতো আবার সেই জায়গার দিকে ঝাঁপিয়ে পড়ল যেখানে সিন্দুকটি দাফন করা ছিল। কিন্তু জমি এবার তার পুরো শক্তি তার ওপর ঢেলে দিল। একটি জোরদার বিস্ফোরণের মতো মাটির ঝড় উঠল এবং সর্দারের অস্তিত্ব ধোঁয়ায় গায়েব হয়ে গেল। কয়েক মুহূর্ত পর চারদিকে নীরবতা ছেয়ে গেল, যেন জমি তার হিসেব পূরণ করে নিয়েছে। সেই জায়গাটি যেখানে কাফেলা খনন করছিল এখন একটি সমান টিলায় পরিণত হয়েছিল, যেন কিছুই ছিল না। ইউসুফ আস্তে আস্তে পা বাড়াল এবং সেই স্থানের দিকে গেল যেখানে সে প্রায়ই বসে আকাশ থেকে রহস্য চাইত। সেই গাছটি এখনও তার জায়গায় দাঁড়িয়েছিল, সময়ের নীরব সাক্ষী। যুবক মাথা নিচু করে ইউসুফকে জিজ্ঞাসা করল, বাবাজি, সেই খাজানা কি কখনো পাওয়া যেতে পারে? ইউসুফ একটি দীর্ঘ নিঃশ্বাস নিল এবং আকাশের দিকে তাকিয়ে বলল, বেটা, খাজানা সম্পদ নয়, নিয়ত। খাজানা সেই হৃদয় যা মিথ্যা থেকে পবিত্র, নম্রতায় ভরা এবং আল্লাহর সন্তুষ্টিতে রাজি। এই কাফেলা খাজানার পরিবর্তে পরীক্ষা চেয়েছিল এবং জমি তাদের কর্ম অনুসারে জবাব দিয়ে দিল। যুবকের চোখ আর্দ্র হয়ে গেল। সে ইউসুফের পায়ে বসে পড়ল এবং বলল, আমাকে আপনার শিষ্য করে নিন, আমি সত্যের পথে চলতে চাই।
ইউসুফ প্রথমবারের মতো মুচকি হেসে বলল, বেটা, যখন অন্ধ তোমাকে পথ দেখায়, তখন বুঝে নাও যে সে আর অন্ধ নেই, বরং সে অন্তর্দৃষ্টিসম্পন্ন। ইউসুফের শেষ কথাগুলো যুবকের হৃদয়ে কোনো ক্ষতের ওপর মলেমের মতো নামল। সে কিছু মুহূর্ত নীরবে বসে রইল, যেন হৃদয়ের গভীরে কিছু পরিবর্তিত হচ্ছিল, যেন বিবেক বছরের পর বছর ধরে জমা ধুলো ঝেড়ে সত্যের আলোতে চোখ খুলেছে। ইউসুফ আস্তে করে জমিনে হাত বোলাল এবং বলল, এই উপত্যকায় এখনও অনেক কিছু আছে যা শোনা হয়নি এবং অনেক কিছু আছে যা জানা হয়নি। যুবক তার পাগড়ি ঠিক করল এবং বলল, বাবাজি, আপনি যে পথে যাবেন আমি আপনার সাথে আছি। আর তারপর দুজনে সেই বালুকাময় পথ ধরল যা উপত্যকার কিনারা দিয়ে একটি পুরানো গ্রামের দিকে যাচ্ছিল। সারা রাস্তা নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা শান্তিপূর্ণ ছিল, যেন প্রকৃতি নিজেই তাদের পদচিহ্নকে স্বাগত জানাচ্ছিল। যখন তারা গ্রামের কাছাকাছি পৌঁছাল, তখন ইউসুফ হঠাৎ থেমে গিয়ে বলল, এই সেই গ্রাম যেখান থেকে আমার দুঃখ শুরু হয়েছিল এবং হয়তো আজ এখানেই তা শেষও হবে। গ্রামে প্রবেশ করার সাথে সাথে লোকেরা অবাক হয়ে ইউসুফকে দেখল। একজন মহিলা বলল, এ তো সেই মেষপালক যে বহু বছর আগে অন্ধ হয়ে গিয়েছিল। আরেকজন বলল, আমরা ভেবেছিলাম এ মরে গেছে, কিন্তু এ তো এ তো জীবিত। আর ওর চোখ? ইউসুফের চোখ এখনও খালি ছিল, কিন্তু মুখমণ্ডল এমন আলো নিয়েছিল যা কোনো দৃষ্টিশক্তি সম্পন্নেরও কপালে জুটবে না। তার হাতে লাঠি ছিল, কিন্তু এখন তার সাহায্য কম এবং প্রতীক বেশি হয়ে উঠেছিল, সত্যের প্রতীক। গ্রামের প্রবীণ হাজি নজির সবার সাথে এগিয়ে এলেন এবং বললেন, মেষপালক, তুমি কি সত্যিই ফিরে এসেছ? আর সেই খাজনার কথা, সেই কাফেলা? ইউসুফ নরম কিন্তু প্রতিধ্বনিত হওয়া কণ্ঠে বলল, আমি ফিরে আসিনি, আমাকে ফিরিয়ে আনা হয়েছে, যাতে মিথ্যা ও সত্যের মধ্যে একটি শেষ সীমা টানা যায়। তারপর সে সবার সামনে সেই লাঠিটি খুলল এবং তার ভেতরে লুকানো মানচিত্রটি বের করল, সেই খাজনার রহস্য যা বহু বছর ধরে শুধু ইউসুফের হৃদয়ে বেঁচেছিল।
মানচিত্রটি দেখে হাজি নজিরের মুখের রং বদলে গেল। তার চোখে একটি কাঁপুনি দেখা গেল। ইউসুফ বলল, এই মানচিত্র তুমি সেই কাফেলার কাছে বেচেছিলে। তুমি জানতে খাজানা কোথায় আছে, কিন্তু তুমি মিথ্যার সওদা করেছিলে এবং আমাকে অন্ধ আখ্যা দিয়ে গ্রাম থেকে বের করে দিয়েছিলে। লোকেরা বিস্মিত হয়ে গেল। সবার চোখ হাজি নজিরের উপর স্থির হল। সে তোতলানো গলায় বলল, আমি আমি শুধু আমার বিবশতার কারণে। ইউসুফ কঠোর স্বরে বলল, লোভ কখনো বিবশতা হয় না, তা একটি পছন্দ হয়, আর আজ এই পছন্দের হিসেব দেওয়ার সময় এসে গেছে।
এখন পুরো গ্রাম নীরব ছিল। কারোর সাহস ছিল না যে ইউসুফের কথাকে মিথ্যা প্রমাণ করে। যুবক সেই সিন্দুকটি যা কাফেলা থেকে বাঁচিয়েছিল সবার সামনে খুলল। তাতে খাজানা ছিল, তবে তা সোনালুপার ছিল না। ছিল একটি পুরনো লেখা, কিছু পুরনো গহনা এবং কিছু পারিবারিক কাগজপত্র। সেগুলোর উপর লেখা ছিল, এই খাজানা তার জন্য যে সত্য বলে, প্রতারণা করে না এবং চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখে। গ্রামবাসীদের ওপর যেন কোনো বিদ্যুৎ পড়ল। তারা যারা সোনার ঝলকে অন্ধ হয়ে গিয়েছিল, এখন হৃদয়ের আয়নায় নিজেদের দেখতে বাধ্য হল। হাজি নজির মাটিতে বসে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, ইউসুফ, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার ইজ্জত, তোমার ঘর এবং তোমার আলো ছিনিয়ে নিয়েছিলাম। ইউসুফ কিছু মুহূর্ত নীরবে তাকে দেখল, তারপর আস্তে আস্তে বলল, ক্ষমা মানুষকে দেওয়া হয়, তবে শর্ত হল যে তা নিজের হৃদয় থেকে চাইতে হবে, মুখ থেকে নয়। তারপর ইউসুফ সেই মানচিত্রটি যুবকের হাতে তুলে দিল এবং বলল, এখন এটি তোমার, এর হেফাজত করো এবং কখনো কোনো মিথ্যা কাফেলার অংশ হইও না। যুবকের চোখে সংকল্পের ঝলক দেখা গেল। সে ঝুঁকে ইউসুফের হাতে চুমু খেল এবং ওয়াদা করল, আমি সত্যের পথে চলব সব সময়। এবং তখন গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নিল, ইউসুফকে গ্রামের সম্মানের মর্যাদা দেওয়া হবে, তার জন্য একটি নতুন ঘর তৈরি করা হবে এবং এই ঘটনাটি ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষারূপে শোনানো হবে। গ্রামের শিশুরা ইউসুফের চারপাশে বসত এবং সে তাদের বলত, অন্ধ সে নয় যে দেখতে পায় না, অন্ধ সে যে সত্য দেখেও চোখ বন্ধ করে। মিথ্যা কাফেলার অহংকার মাটিতে দাফন হয়ে গেল। ইউসুফের ধৈর্য আলো হয়ে ছড়িয়ে পড়ল এবং গ্রাম একটি নতুন প্রদীপ পেল, সেই প্রদীপ যা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে আলোকিত ছিল। দর্শক, যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তবে এম এ স্টোরি সেন্টারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পছন্দ এবং মন্তব্য আমাদের জন্য পথ প্রদর্শক। দেখা হবে পরবর্তী শিক্ষামূলক গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ এবং সত্যের পথে অটল থাকুন।